হ্যাঁ গো রতনদা। আচ্ছা, চুমকি বোন বলছে বলো কি কি ক্যাসে নাকি বলছে, বুঝতে পারছি না কি সে, আমি তো হিন্দি বুঝতে পারবো না। ডিনার করেছো? চুমকি বলছে ডিনার করেছো? আমার তো হয়ে গেছে খাওয়া দাওয়া। এখন বিষয়টা হচ্ছে রতন ডার্লিং ধরে খেয়েছে নাকি সেটা সেটা দেখার বিষয়। রতন ডার্লিং বলছে যত ভালোবাসা পেয়েছি তোমার কাছ থেকে, কি জানি তোমার মধ্যে কি আছে, কেন যে মন চায় তোমাকে আরো বেশি করে কাছে পেতে। বাবারে, নাকটা ফাটিয়ে দিতে মন যাচ্ছে তোর কথা শুনে। আচ্ছা, আমি তোমার ধন্য বলছি, আমি তোমার মনে হয় বরং, আমি তোমার মনে হয় বরং তোমার হৃদয়ে থাকবো। মন ভুলে যেতে পারে, হৃদয় সবসময় মনে রাখবে। আমি তোমাকে ভালোবাসি প্রিয়। আমি তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসি। চুমকি বলছে আমারও হয়ে গেছে ডিনার, খুব ভালো করেছো বোন, খেয়ে নিয়েছো। আচ্ছা, ননদি এই রতন বলছে পুরো পৃথিবীকে ব্রেকআপ দিয়ে দেবো, শুধু একবার, শুধু একবার বল ভালোবাসিস আমায়। রতন ডার্লিং তোকে অনেক অনেক ভালোবাসা। আচ্ছা, দিন আসে দিন যায়, সময়ের স্রোতে ভেসে কেউ কাঁদে কেউ হাসে, তাতে কি যায় আসে? খুঁজে দেখো আশেপাশে কেউ তোমার পাশে, কেউ তোমার তার জীবনের চেয়ে বেশি ভালোবাসে। তাই ভালো সত্যি ভালোবাসে। আচ্ছা, মাতৃত্ব মা কি মতুমি মতু সবচেয়ে চমৎকার, সুন্দর, সংবেদনশীল এবং আশ্চর্য। তুমি আমার সব। তো আমার চুলটা কি করে দিচ্ছে আমার। ভালোবাসার সবটুকু রং ছড়িয়ে দিলাম একসাথে, তুমি রাঙিয়ে নিও। তোমার মন অবুঝ ও মনের স্বপ্নগুলো উড়িয়ে দিলাম বাতাসে, তুমি সাজিয়ে নিও তোমার জীবনে। তুমি বলছে বাহ, ঠিক বলেছো বোন, ঠিক বলেছো। জীবনে অনেক প্রেমে পড়েছি, কিন্তু প্রতিবার এটি তোমার সাথে ছিল, পুরো মিথ্যে কথা। জীবনে অনেকবার প্রেমে পড়েছি, কিন্তু প্রতিবার এটি তোমার সাথে ছিল, পুরো মিথ্যে কথা বলে ভালো হাসছে। চুমকি বলছে খুব ভালো, তাই বটে। ধনিরাম বলছে আমি তোমার প্রতি আমার ভালোবাসার বর্ণনা দিয়ে হাজার হাজার কবিতা লিখতে পারি, তবে শব্দ দিয়ে আমার ভালোবাসা প্রকাশ করে শেষ হবে না। আচ্ছা, ঝুমকি বোন, ঝুমকি বাই কেন? রতন রতন বলছে তুমি যাও, তুমি যদি হও পাখি।
কি যে লিখছিস, আর ঘুম পেয়ে যাচ্ছে, আর লিখিস না, বিশ্বাস কর, আর লিখিস না মোটি, ঘুম পেয়ে যাচ্ছে। তুমি যদি হও পাখি হব ডানা, আমি হব ডানা, অচিন দেশে পড়ে দেব, শুনবো না কো মানা। মণিমুক্তা নিয়ে আসবো আমার ডানায় করে, তা দিয়ে সাজাবো তোমার আমার আমার মনের মতো করে। নাক ফাটাবো। আচ্ছা, আমি তোমার প্রতি ভালোবাসার বর্ণনা দিয়ে হাজার হাজার কবিতা লিখতে পারি, তবে শব্দ নিয়ে দিয়ে আমার ভালোবাসা প্রকাশ করে শেষ হবে না। আচ্ছা, ধনিয়া বলছে ঝুমকি বাই কেন? তুমি যদি হও আমি পাখি হব, পাখি আমি হব ডানা, অচিন দেশে পাড়ি দেব, শুনবো না কো মানা। মণিমুক্তা নিয়ে আসবো আমার ডানায় করে, তা দিয়ে সাজাবো তোমায় আমার মনের মতো করে। খুব সুন্দর। ধনিরাম বলছে ও ওয়াও। চুমকি বলছে কি বলো ধনিরাম? ধনিরাম বলছে হাজার তারা চাই না আমি, একটা চাঁদ চাই, হাজার ফুল চাই না আমি, একটা গোলাপ চাই, হাজার জনম চাই না আমি, এক জনম চাই, সেই জনমে যেন শুধু তোমার আমি পাই। খুব সুন্দর, খুব সুন্দর। চুমকি বোন হাসছে। আচ্ছা, ধনিরাম বলছে ঝুমকি করছো কি, করছো এখন?